আমি ডেকে নিয়েছি চিঠি দিয়ে, এখন কেমন করে মানা করব আল্লাহ, কারণ আমার বিপদ আসে এসে গেছে, হুজুর আসলে হুজুরের ওপরে বিপদ আসবে। ইমামে মুসলিম রাস্তা ধরে যাচ্ছেন বাবা, চোখে পানি নিয়ে চতুর্দিকে তাকিয়ে দেখছেন সবারই জানলা দরওয়াজা বন্ধ, কেবল একটা জায়গাতে দেখছেন একটা লালটন জ্বলছে। ইমামে মুসলিম বলছে, জানি না যেই জায়গাতে লালটন জ্বলছে সেই জায়গাতে হয়তো দরওয়াজা খোলা আছে। ওই ইমামে মুসলিম যেমনই ওই লালটনকে লক্ষ্য করে যেমনই পাশে গিয়েছেন বাবা, তাকিয়ে দেখছেন বাবা ওই লালটন জ্বলছে, তার পাশে একটা বৃদ্ধ মা বসে আছে, দরওয়াজা খোলা, রাস্তার দিকে দেখছে যে মেয়েটা বসেছিল সে মেয়েটার নাম কি বাবা? কেতাবে লিখছেন সে মেয়েটার নাম হইল তুয়া বিবি। ওই তুয়া বিবি রাস্তা দেখছেন আর চোখ দিয়ে পানি ঝরছে। ওই মেয়েটা ইমামে মুসলিমকে চিনে না। ইমামে মুসলিম বলছেন, মা গো, সবাই জানলা দরওয়াজা লাগিয়ে ঘুমিয়েছে মা, কিন্তু তুমি কেন বসে আছো মা? মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে, বাবা রে, আল্লাহ পাক কয়েক বছর পরে একটা সন্তান আমাকে দিয়েছে, যে সন্তানের নাম রেখেছি আমি বেলাল। ওই বেলাল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাড়িতে চাকরি করে, তাই আমার বেটা প্রত্যেক দিন চলে আসে। আজকে রাত্রি হয়ে গেল, তাই আমার বেটা আসে না, তার জন্য আমি কাঁদছি। ইমামে মুসলিম বলছেন, মা গো, তবে মা তুমি কাঁদছো মা, তবে তোমাকে একটা কথা বলবো মা। বেটা কি বলবে বলো? ওই মেয়েটা কিন্তু ইমামে মুসলিমকে চিনে না। ইমামে মুসলিম চোখে পানি মুছে দিয়া মেয়েটাকে বলছেন, মা গো, একটা কথা বলবো মা? বলো বেটা। বলছেন, মা গো, যদি পারো মা, তবে এক পিয়ালা আমাকে পানি দিয়া দাও। যদি পানি পান করাও মা, তবে কাল হাসরের মাঠে তোমাকে হাউজে কাউসারের পানি দিয়ে শোধ করে দিব মা।
ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ, আমি এই লোকটাকে চিনি না, জানি না, হঠাৎ করে আমার কাছে রাত্রে পানি কেন চাইছে? যখন পানি চেয়েছে তো না করা যাবে না। ঠিক আছে বাবা, তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য ঘর থেকে পানি আনছি। ইমামে মুসলিম চোখে পানি নিয়ে দাঁড়িয়ে আছে পানি পান করার জন্য। রাতের অন্ধকারে চতুর্দিকে দেখছেন আর বলছেন, আল্লাহ, পানি পাবো কোথায়? ওই মেয়েটা তুয়া বিবি বেরাদার ওই লোটাতে পানি এনে দিল। ইমামে মুসলিম পানি খানা নিয়ে পানি পান করছেন। পানি পান করার পরে লোটাটা ফেরত দিলেন, মা, আপনার লোটা খানা নিন। মেয়েটা লোটা রেখে আসলো ঘরে। যেমনই রেখে সে দেখছেন বাবা, এখনো ইমামে মুসলিম দাঁড়িয়ে আছেন। মেয়েটা বলছেন, বাবা রে, তোমাকে পানি দিলাম, পানি পান করলে, এবার তুমি বাড়ি যাও। যেমন এই কথা বলা, ইমামে মুসলিম নিজের দিলখানা থামতে পারলেন না, হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন। কাঁদতে কাঁদতে বলছেন, ও মা, আজকে যদি আমার বাড়ি থাকতো মা, তবে তোমার কাছে পানি চেয়ে খেতাম না। কে রে বাবা তুমি বলো, তোমার পরিচয়খানা একবার বলো। ইমামে মুসলিম বলছেন, মা গো, তুমি আমার চেহারা দেখো, আমার চেহারা দেখে তোমার কি মনে হয় মা, আমরা কি পাগল লাগি? ওই মেয়েটা বলছে, না রে বাবা, তোমার চেহারা অনেক সুন্দর, বলো তুমি কে আছো বলো। ইমামে মুসলিম বলছেন, মা, মা গো, যার কারণে গোটা কুফাবাসীরা জানলা দরওয়াজা বন্ধ, মা গো, আমি হলাম সে ইমামে মুসলিম, আমি হলাম নবী বংশের ছেলে। এই কথা বলতে নেই, মেয়েটা কাঁদতে আরম্ভ করেছে, চোখের পানি ঝরছে। ইমামে মুসলিম বলছেন, মা গো, তুমি কান্দিও না, আজকে তুমি পানি পান করিয়েছো মা, কাল হাসরের মাঠে তোমাকে টাকা দিতে পারবো না মা গো, হাউজে কাউসারের পানি দিয়ে শোধ করব। ওই মেয়েটা কাঁদতে কাঁদতে বাবা থাকলো, কিন্তু ইমামে মুসলিম বলছেন, মা গো, তুমি পানি পান করিয়েছো, আর একটা কথা বলবো। বললো, কি কথা বলো? বলছেন, মা গো, তুমি পানি পান করিয়েছো মা, যদি পারো মা, আজকে রাতটা একটু তোমার বাড়িতে থাকতে দাও। ওই মেয়েটা বলেছিল, বাবা রে, তুমি যতক্ষণ আমাকে ক্ষমা করবে না, আমি তোমাকে ঘরে থাকতে দিব না। ইমামে মুসলিম বলছেন, মা গো, তুমি তো কোনো অন্যায় করনি মা, কেন তোমাকে ক্ষমা করব? মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে, বাবা, আমি একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি। বলছে, কি অন্যায় মা? মেয়েটা কাঁদছে, চোখের পানি ঝরঝর করে পড়ছে আর বলছে, বাবা রে, কাল হাসরের মাঠে আমার নবীর সামনে বলিও না যে তুয়া বিবি আমাকে চিনতে পারেনি। এই কথা যদি বলে দাও তবে আমার নবী নারাজ হয়ে যাবে। বাবা, তুমি আগে ওয়াদা করো যে নবীর সামনে এই কথা বলবে না। ইমামে মুসলিম কাঁদতে কাঁদতে বলছেন, মা, আমি কথা দিলাম মা, আমি নবীর সামনে এই কথা বলবো না। আরো কথা দিলাম মা, তোমার নামটা জেনে রাখলাম মা, কাল হাসরের মাঠে যদি মা গো আপনারকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আমি আপনার নাম ধরে ডাকবো, আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাব, হাউজে কাউসারের পানি পান করাবো। ওই মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে, বাবা রে, যাকে নিমন্ত্রণ দিয়ে পাওয়া যায় না, নবী বংশের ছেলেকে ডেকে পাওয়া যায় না, আজকে তুমি আমার বাড়িতে এসেছো, ইয়ার থেকে আমার খুশির খবর হতে পারে না। বাবারে, তুমি আমার বাড়িতে থাকো, আমি কোনো বাধা দিব না। ইমামে মুসলিমকে ঘরে নিয়ে গেল, যেমনই ঘরে নিয়ে গেছে বাবা গো, ওই মেয়েটা কিছু খাবার এনে ইমামে মুসলিমকে দিচ্ছে। মা, ইমামে মুসলিম বলছেন, বাবা একটু খেয়ে নাও। ইমামে মুসলিম খাবারটা নিয়ে যেমনই মুখে দিতে গেছে, দুটা ছেলের কথা মনে ভেসে গেল। আল্লাহ, জানি না আজকে আমি এইখানে খাবার খাচ্ছি, আমার দোনো বেটা কেমন আছে, আমার কলেজার পাড়ারা কেমন আছে জানি না। আল্লাহ, আমার বেটাদের ওপরে যেন কোনো বিপদ না আসে। ইমামে মুসলিম খেতে পারলেন না, বলছে, মা গো মা, আমি কোনটা ঘরে থাকবো মা? ওই মেয়েটা দেরি করলেন না, একটা সুন্দর করে ভিআইপি বিছানা বিছিয়ে দিয়েছেন, আর ইমামে মুসলিমকে ঘরের মধ্যে রেখে দিয়েছেন। আর বলছেন, বাবা রে, তোমাকে একটা কথা বলি বাবা, আজকে তুমি আমার বাড়িতে থাকছো রে বাবা। ইমামে মুসলিম বলছে রে মা, তুমি জানো মা, আমি নবী বংশের ছেলে মা, তুমি আজকে তোমার বাড়িতে থাকতে দিয়েছো মা, তুমি ভালোই করেছো মা। তবে মেয়েটার মনের একটা ধারণা, আমি নবী বংশের ছেলেকে আমার বাড়িতে পেয়েছি, আমি অন্তর ভরে আদর যত্ন করব। নবী বংশের ছেলেরা যদি খুশি হয় তবে আমার নবী খুশি হয়ে যাবে, আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহ খুশি হবে। বাবা গো, ওই নবী বংশের ছেলেকে একটা বিছানা বিছিয়ে দিয়েছে। তবে ওই তুয়া বিবি বলছেন, বাবা তোমাকে একটা কথা বলি, তুমি বাড়ি থেকে ঘর থেকে বাইরে আসিও না বাবা। কারণ জানি না, তুয়া বিবির মনে একটা প্রশ্ন জাগলো, আমার একটা বেটা বেলাল, যে বেলাল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাড়িতে চাকরি করে, ওই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদও যে চাকরি করে, ওই বেলাল ওই তুয়া বিবির বেটা, উনি ওই ইমামে মুসলিমকে খুঁজে বেড়াচ্ছে কিছু ইনাম পাওয়ার আশাতে। বাবা গো, তুয়া বিবি ভাবছেন আমার বেটা যেন জানতে না পারে। বাবা গো, এবার ওই বেলাল ঠিক রাত্রিবেলা বাড়ি আসলো, বলছেন, মা গো তাড়াতাড়ি করে আমাকে খাবার দাও মা। বললো, বেটা রে এত তাড়াহুড়া কেন? বলছেন, মা গো তুমি কি জানো না মা, কুফা শহরে একটা ইনাম আছে মা, যদি ইমামে মুসলিমকে কেউ খুঁজে দিতে পারে তবে প্রচুর টাকা পাবো মা। মা মাথায় হাত দিয়ে ছাল্লা, জানি না আমার বাড়িতে নবী বংশের ছেলে, আমার বেটা যেন জানতে না পারে, আমার বেটা যেন বুঝতে না পারে। বাবা গো, ওই বেলালকে খাবার দিল, বেলাল খাবারটা খেয়ে বিছানাতে পড়ে গেছে, ঘুমটা আসে না, চোখটা বন্ধ করেছে, ঘুমটা এখনো আসে না। কিন্তু বেলালের মায়ের মনে একটা প্রশ্ন জাগছে, নতুন ছেলে, নবী বংশের ছেলে আমার বাড়িতে শুয়ে আছে, আরাম করছেন, কখন পানির দরকার হবে, কখন খাবারের দরকার হবে। তুয়া বিবির চোখে ঘুমটা আসে না, বারবার উঠছে আর ওই ঘরের গেটের কাছে যাচ্ছে, আবার নিজের ঘরে আসছে, আবার গেটের কাছে যাচ্ছেন, আবার নিজের ঘরে আসছে। এই যাওয়া আসা দেখে বেলালের মনে সন্দেহ হয়ে গেল, আমার মা কোনোদিন তো এইভাবে উঠেনি, আজকে কেন উঠে বারবার করে এই ঘরটাতে যাচ্ছে? মা, মা গো মা, তুমি আজকে ওই ঘরটাতে কেন যাচ্ছ মা, কি আছে বলো? বলছেন, বাবা কিছু নাই, তুমি ঘুমিয়ে যাও।
বেলালের মনে সন্দেহ হয়ে গেল, মা আমি ঘুমাবো না, বলো কে আছে, আমাকে বলতেই হবে, নচেত আমি চেরাগটা জ্বালিয়ে ওই ঘরের মধ্যে যাব। তুয়া বিবি ভাবছেন, আল্লাহ, জানি না কি এমন হয়ে গেল, যদি বেটা আমার দেখে নেয় হয়তো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে খবরটা জানিয়ে দিতে পারে। ওই মা বেটার হাতখানা ধরে নিজের মাথায় হাত দিয়েছে, বেটারে তুমি আমার মাথায় হাত দিয়ে কসম খাও, আমার ঘরে যে আছে বাবা, এই খবরটা ইবনে জিয়াদকে বলবে না। ওই বেলাল বলছেন, মা গো, আমি তোমার মাথায় হাত দিয়ে কসম খেলাম মা, আমার বাড়িতে যে আছে মা, এই কথাটা আমি কাউকে বলবো না। বাবা গো, তো যেমনই কসম খাওয়া হইল, সঙ্গে সঙ্গে তুয়া বিবি বেলালকে জানিয়ে দিল, বেটারে একবার ঘরের মধ্যে চলো। যেমনই ঘরে ঢুকেছেন বাবা, দেখছেন চাঁদের মতো চেহারা, ইমামে মুসলিম বিছানায় বসে বসে কাঁদছে, ঘুমটা হয় না। তুয়া বিবি বলছেন, বেটারে, এটা হলো নবী বংশের ছেলে, এই ছেলেদের যদি পানি পান করিয়ে দাও বেটা, তবে কাল হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করতে পারবে। বাবা গো, এবার বেলাল দেখে নিয়েছে দুশ্মন আমার বাড়িতে আছে, এই খবরটা আমি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলবো। মা বলছেন, বেটা তুমি বলিও না, কিন্তু দিল বলছে, মনটা বলছে, দিল মনটা বলছে, মা যতই বলুক না কেন, সকাল হলে এই খবরটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে আমি বলে দিব। বাবা গো, এবার সকাল যখন হলো, সকাল সকাল ওই বেলাল চাকরিতে বের হচ্ছে। মার মনে সন্দেহ হয়ে গেল, বেটা প্রত্যেক দিন 9টার সময় যায়, আজকে সকাল সকাল কেন বের হচ্ছে? মার মনে সন্দেহ হয়ে গেল। মা বলছেন, বেটা রে, যদি তুমি দুধের ঋণ মাফ করতে চাও বেটা, তবে আমার বাড়িতে যে আছে বেটা, এই কথাটা বলিও না, নবী বংশের ছেলেদের কথা বলিও না। বেলাল বলছেন, মা আমি বলবো না। বলছেন, বেটা রে, আবার তুমি আমার মাথায় হাত দিয়ে কসম খাও। বেলাল মায়ের মাথায় হাত দিয়ে কসম খেয়ে বলছেন, মা গো, আমি কথা দিলাম মা, এই কথাটা আমি বলবো না মা। বাবা গো, এইবার বলে দিয়া বেলাল বাবা গো সেখান থেকে যেন চলে যাচ্ছে। বেলালের দিল বলছে, মা যতই মানা করুক না কেন, আমার বাড়িতে দুশ্মন থাকবে, আমি কখনো না করতে পারবো না, আমি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলবো। বাবা গো, বেলাল যাচ্ছে, আর ওই দিক থেকে চারটা লোক ঘোড়াতে সওয়ার হয়ে চলে আসছে, ইমামে মুসলিমকে খোঁজার জন্য চলে আসতেছে।
তো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের লোক আরো চারটা চলে আসছে। তো বেলাল বলছে, ওই দাঁড়াও। দাঁড় হইল। বলে, হ্যাঁ গো, তোমরা কোথায় যাচ্ছ? বলে, আমরা যাব ইমামে মুসলিম নাকি কুফাতে আছে, তাই খুঁজার জন্য খুঁজে বেড়াচ্ছি। তো বেলাল বলছে, শুনো, ইমামে মুসলিমকে তোমরা সারা জীবন যদি খুঁজো তবে খুঁজা পাবে না। এদের মনে সন্দেহ হইল, চ্যালেঞ্জ মারছে, তার মানে এই জানে। নামলো, নেমে বলছে, আচ্ছা তুমি যে চ্যালেঞ্জ মারছো, আচ্ছা তুমি কি জানো ইমামে মুসলিম কোথায় আছে? বেলাল বলছে, দেখো ভাই, আমি জানি, আমি বলে দিতাম কোথায় আছে, কিন্তু আমার মা মানা করেছে। আচ্ছা বলুন, বলা হইল না ভাই? আমি বলতাম, কিন্তু আমার মা কি বলো মানা করেছে, বলতে সুবিধা হইল। একটা বাদশা যাবে শ্বশুর বাড়ি জানেন তো, পায়জামাটা খুবই ময়লা। তো আর গোলামটাকে বলছে, হারে গোলাম, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। বলে কেন? বলে এত পায়জামা পরে, ময়লা পায়জামা পরে শ্বশুর বাড়ি যাবো তো মান সম্মান থাকবে। তো গোলামটা বললো, হুজুর আপনার পায়জামা ময়লা হইতে পারে, আমারটা চকচক করছে, আমারটা পরে চলেন। বলে ধুর পাগলা, গোলামের পায়জামা পরে যাবো তো মান সম্মান থাকবে। বলে হুজুর জানবো আমি, জানবেন আপনি আর আল্লাহ, বাকি কেউ জানবে না। তো বাদশা বলছে, দেখ এটা মান সম্মানের ব্যাপার, তুই ভুল করে কাউকে বলিস না। বলে হুজুর জীবনে বলি, আমি বলবো না। চলে গেছে বাদশাহ গোলামের পায়জামা পরে। তো শ্বশুর বাড়িতে যখন গেছে তো হাজার হাজার লোকজন ছুটে আসবে দেখার জন্য, হাজার হইলো বাদশাহ। তো বাদশাহ ঘরের মধ্যে আছে, জানলা দিয়ে দেখছে। তো গোলামটা বারান্দায় বসে আছে। তো চারটা লোক গিয়ে বলছে, হ্যাঁ গো, তোমাদের বাদশাহ কই? গোলামটা বলছে, দেখো ভাই, বাদশার কথা 100 বার বলবো, 1000 বার বলবো, 2000 বার বলবো, কিন্তু পায়জামার কথা বলবো না। এই চিন্তা করছে, এই পায়জামা কোনটা পাইলে রে ভাই? চট করে নিচে নামলো। বলে আচ্ছা পায়জামা কি হয়েছে? বলে বলছো ভাই, বাদশা যেটা পায়জামা পড়া আছে ওটা আমারই। তো লোকজন বলে, হ্যাঁ রে, যে বাদশা গোলামের পায়জামা পড়ে ওই বাদশাকে কেউ দেখে, চল বাড়ি। এরা তো ঘুরে চলে গেল। বাদশা জানলা দিয়ে দেখছিল, আসলো আর দুটা গালে টাইনা দু চামাটা, বললি কেন? তো গোলামটা বলছে, হুজুর এ মায়ের কিয়ামত পর্যন্ত মনে থাকবে, আর জিন্দেগিতে বলবো না। বলবি না তো? বলে না, আর বলি যা পাইয়েছে রহমতুল্লাহ, আর বলবো না। আবার আছে, আবার একটা দল চলে এসে বলে, আরে তোদের বাদশা কোথায়? বলছে দেখো ভাই রে, বাদশার কথা 100 বার বলবো, 1000 বার বলবো, পায়জামার কথা বইলা দু গালে দুটা তামাচা খাইয়েছি, ওই কথাটা আর বলতে পারবো না। দেখেন ভাই, ফের বলা হয়ে গেল। তো এরা বললো পায়জামা কি হয়েছে? বলে পায়জামা যেটা বাদশা পরে আছে ওটা আমারই আছে। তো ওই রকম বেলাল বলছে আমি বলতাম, কিন্তু মা কি করেছে? জোরে বলুন কি করেছে?
হ্যাঁ, হু করবেন তাহলে না? একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত। মাশাআল্লাহ। এবার বাবা গো, বেলাল বলে দিল যে মা আমার মানা করেছে, লোকজন আর বুঝতে অসুবিধা হলো না। এবার বেরাদার বন্ধুরা, এবার 22,000 সৈন্যরা বাবা গো ওই তুয়া বিবির বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। যেমনই দাঁড়িয়ে গেছে না বাবা, ওই তুয়া বিবির কানে বাবা গো ঘোড়ার শব্দের আওয়াজ চলে যাচ্ছে। তুয়া বিবি ভাবছে, জানি না, হয়তো আমার বেটা বেলাল বলে দিয়েছে। বাবা গো, সঙ্গে সঙ্গে তুয়া বিবি বেরিয়ে গেল। যেমনই বাড়ি থেকে বেরিয়েছেন, দেখছেন 22,000 সৈন্যরা দাঁড়িয়ে আছে। লোকজন বলল, ওগো বেলালের মা, ওগো তুয়া বিবি, বলো, তোমার বাড়িতে কি ইমামে মুসলিম আছে? তুয়া বিবি ভাবছেন, আল্লাহ, কি বলবো, সত্যি বলবো না মিথ্যা বলবো? আল্লাহ গো, একটা মিথ্যা বলার কারণে যদি জাহান্নামে যেতে হয় যাব, নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, এই কথাটা আমি বলবো না। নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, যদি একটা মিথ্যা বলার কারণে যদি জাহান্নামে যেতে হয় যাব, কিন্তু আমি নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, এই কথাটা বলবো না। তুয়া বিবি যেমনই মিথ্যা কথা বলতে যাবে, ওইদিকে ইমামে মুসলিমের ঘুমটা ভেঙে গেল। যেমনই ঘুমটা ভেঙে গেছে, ইমামে মুসলিম তরবারিখানা নিয়া উঠে যেন গেটের সামনে চলে এসেছে। মা গো, তুমি আমার কারণে মা মিথ্যা কথা বলিও না মা, তুমি আমার কারণে মিথ্যা কথা বলিও না মা। এই কথা বলতে নেই বাবা। ইমামে মুসলিম তরবারিখানা নিয়ে দাঁড়িয়ে গেল। এবার 22,000 সৈন্যরা বলতে লাগলো, ইয়াজিদের সৈন্যরা বলতে লাগলো, ওগো ইমামে মুসলিম, তুমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও। ইমামে মুসলিম বলেছিল, ওরে ইয়াজিদের সৈন্যরা, আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, কিন্তু আমি ইয়াজিদকে